Hello guys, hi, welcome to another new video.
আজকাল আমরা বড় একা হয়ে যাচ্ছি। ভালো থাকতে গিয়ে ভালো থাকাটাকে হারিয়ে ফেলতেছি। ব্যক্তি স্বার্থে আমরা একজন আরেকজন থেকে অনেক দূরে চলে যাচ্ছি। এই তো কিছুদিন আগে সকলের মাঝে একটা সম্প্রীতি বিরাজ করত। কোনো পাড়ায় যে কোনো অনুষ্ঠানে সকলে একত্রে সেটার উদযাপনে সামিল হতো, সকলে একত্রে মিলেমিশে সে আনন্দকে ভাগ করে নিত। কিন্তু আজ সে আনন্দগুলো ফিকে হয়ে এসেছে। অনুষ্ঠান হয়, উদযাপনও হয়, শুধু মানুষগুলো অংশগ্রহণ সেখানে থাকে না। আজকাল দাওয়াতের রেওয়াজ চালু হয়েছে, সমাজ ব্যবস্থা ভেঙে যাচ্ছে। একটা সময় সমাজ ছিল, দায়েদি বলতো তাদের, তাদেরকে নিয়ে একত্রে যে কোনো কাজের পরিকল্পনা করত। আর এখন টাকা যার পরিকল্পনা তার, সমাজ কে কথা বলার। একদিন আপনার জীবনে যার মূল্য ছিল অসীম, আজকে সেই ব্যক্তিটি মূল্যহীন হয়ে পড়েছে। একদিন যাকে ছাড়া আপনি ভাবতে পারতেন না, আজকে আপনার জীবনে, আপনার চিন্তায়, ভাবনায় কোথাও তিনি নাই। এই টাকার জন্য আমরা অনেকটা স্বার্থপর হয়ে উঠেছি। নিজের আপনজন, পরিবার বর্গের যারা ছিল, চাচাতো ভাই বোন, প্রত্যেকের মাঝে একটা দূরত্ব তৈরি করে ফেলতেছি। বাপ দাদাদের আমলের কথা, তারা বলতো রাস্তা দিয়ে মানুষ গেলে ডেকে এনে তাদেরকে ভাত খাওয়াতো। আর এখন ভাতের অনেক বেশি দাম। আমাদের পূর্বের প্রজন্ম, তাদের ভাতের এত দাম ছিল না, কিন্তু আমাদের ভাতের অনেক দাম। পূর্বের প্রজন্ম তারা তাদের স্বল্প আয় থেকেও সকলকে নিয়ে একত্রে মিলেমিশে চলেছে, নিজেরা খেয়েছে, অন্যদের খাওয়াতে পছন্দ করেছে। আর এখনকার প্রজন্ম আমরা নিজেরা নিজেদেরটা নিয়ে ব্যস্ত হয়ে উঠেছি। কিভাবে লুকিয়ে অন্যকে আড়াল করে চলা যায়, থাকা যায়, খাওয়া যায়, আমাদের কাছে ভালো থাকার একটা হাতিয়ার হয়ে উঠেছে। আসলে কি এইভাবে ভালো থাকা যায়? সকলে মিলেমিশে সামান্য কিছু ভাগ করার মধ্যে যে আনন্দ, আজ আপনি ঘরে দরজা দিয়ে পেট পুড়ে অনেক বেশি ভক্ষণ করলে সেই আনন্দ কি পাবেন? সেটা পাওয়া সম্ভব নয়। কারণ আনন্দ বিরাজ করে সকলের মাঝে মিলেমিশে থাকার মধ্য দিয়ে। আমরা আমাদের ব্যক্তিত্ব, স্বার্থ, ভবিষ্যতের চিন্তা, নিজের সন্তান সন্ততি, এগুলো ভেবে ভেবে ভালো থাকাটাকে নষ্ট করছি। আমাদের পূর্বের প্রজন্ম তারা ভবিষ্যৎ নিয়ে ভাবতো না, ভবিষ্যতে কি হবে এটা ভাবতো না। এই জন্য তারা দেদারসে নিজের যা আছে সেটা উজাড় করে অন্যকে দিতে পেরেছে, অন্যকে ডেকে ডেকে খাওয়াতে পেরেছে।
কিন্তু আমরা এখন ভবিষ্যতের নেশায় ব্যস্ত, আমরা আমাদের সন্তানের ভবিষ্যৎ গড়ে দিতে ব্যস্ত। আর এই সন্তানের ভবিষ্যৎ গড়তে গিয়ে আমরা আমাদের আপনজন যারা ছিল তাদেরকে হারাচ্ছি। একটা সময় যে আপনার খুব কাছের ছিল, এখন নেহাত অসহায় না হলে অনেক সময় তার সাথে কথাই হয় না, সে দূরেই থেকে যাচ্ছে, তার সাথে যোগাযোগ হচ্ছে না। কালে ভদ্রে প্রয়োজনে হয়তো কখনো কথা হচ্ছে, তাছাড়া কথা বলার সময়ও পর্যন্ত পাওয়া যায় না। আর আপনি যার ভবিষ্যৎ গড়ে দিতে ব্যস্ত হচ্ছেন, সেই দেখা যাচ্ছে একটা সময় যে তার ভবিষ্যতের চিন্তায় আপনাকে ছেড়ে চলে যাচ্ছে। এখন অহরহ বাড়িতে দেখা যায় এরকম অনেক মুরব্বী রয়েছেন, বাবা মা রয়েছেন, যাদের সন্তানরা বাইরে চাকরি করে, তাদের সন্তান স্ত্রী তাদেরকে নিয়ে শহরে জীবনযাপন করে। কিন্তু এই বৃদ্ধ পিতামাতার পাশে এসে থাকার, তাদের দেখার, সেবা যত্ন করার সুযোগ তাদের হয়ে উঠছে না। আপনারা তো তাদের ভবিষ্যৎ তৈরি করছেন, আপনার পূর্বের যে সম্পর্কগুলো, সেই সম্পর্কগুলো নষ্ট করে, যাদের জন্য একসময় আপনি চোখের পানি ফেলেছেন, যাকে ছাড়া আপনার ভালো লাগতো না, যার সাথে থাকতে সময় কাটাতে আপনার ভালো লাগতো, সেই মানুষটাকে ভুলে গিয়ে নিজের ভালো থাকাটাকে হারিয়ে ফেলেছেন। একটা সময় যে দেখবেন আপনি ভালো নেই, তখন ফিরে তাকাবেন, স্মৃতি হাতড়াবেন, কিন্তু ফিরে যাওয়ার কোনো উপায় থাকবে না। তাই আসুন না, আমরা এই স্বার্থপরতার পৃথিবীতে স্বার্থহীন হয়ে আমরা ভালো থাকার সেই জায়গাটা তৈরি করতে পারি কিনা। আমরা নতুন করে বাঁচতে শিখি, ভালো থাকতে শিখি, সকলকে একত্রে নিয়ে।
Thank you for watching the video.